একজন এইথিস্ট ব্লগার হিসেবে, মানে নাস্তিক হিসাবে অ্যাসাইলাম দাবি করেছিলেন। অ্যাসাইলাম দাবি করার সপক্ষে তিনি হোম অফিসকে প্রচুর ডকুমেন্ট সাবমিশন করেন যে তিনি একজন নাস্তিক, তিনি ধর্মে বিশ্বাস করেন না, তিনি মূলত মুসলিম ধর্ম ব্যাকগ্রাউন্ডের, কিন্তু তিনি ধর্ম বিশ্বাস করেন না। এই ধরনের প্রচুর কাগজপত্র তিনি সাবমিট করেন। তিনি ব্লগিং করতেন, সেখানে তিনি ধর্মে বা মুসলিম ধর্ম বা অন্যান্য ধর্মের বিভিন্ন বিষয় নিয়ে তিনি প্রশ্ন তুলতেন। এই বিষয়গুলো মানে তার অ্যাসাইলামের সপক্ষে অনেক ধরনের ডকুমেন্ট জমা দেন এবং তিনি যখন ফাইনাল ইন্টারভিউর জন্য যখন বসেন, অনেক দীর্ঘ একটি ইন্টারভিউ হয়। সেই দীর্ঘ ইন্টারভিউর এক পর্যায়ে নানান প্রশ্ন, আপনারা জানেন যে অ্যাসাইলামে কিন্তু কয়েকশো প্রশ্ন করা হয়। তো ওনার ক্ষেত্রেও কিন্তু একই রকম হয়েছিল। অনেকের ক্ষেত্রে অনেক অল্প প্রশ্নে ওনাদেরকে ছেড়ে দেয়, অনেককে ছেড়ে দেয়, অনেককে আবার দীর্ঘ প্রশ্ন করে। সেই দীর্ঘ প্রশ্ন উত্তরের এক পর্যায়ে তিনি টেম্পার হারিয়ে একবার তিনি বলে ফেলেন যে "Oh my God, oh my God" বলার পরেই হোম অফিসের কর্মকর্তা এই শব্দটিকে মার্ক করে রেখে দেয় এবং তার ইন্টারভিউটা তার লয়ার বা সলিসিটারের হিসাব অনুযায়ী খুবই চমৎকার একটা ইন্টারভিউ দিয়েছিলেন। প্রত্যেকটা বিষয় তার আবেদনের পক্ষে যত ধরনের ডকুমেন্ট দেওয়ার প্রয়োজন, বাস্তবসম্মত সব ডকুমেন্ট তিনি দিয়েছিলেন। কিন্তু এই একটি শব্দ বলার কারণে হোম অফিসের যে পরবর্তীতে তাকে রিফিউজ করা হয়, সেখানে বলা হয় যে তিনি ইন্টারভিউর এক পর্যায়ে এই শব্দটি বলেছেন এবং তারা বিশ্বাস করে তিনি আসলে নাস্তিক না, কারণ তিনি গডের উপরে বিশ্বাস স্থাপন আছে ঠিকই, তিনি এটি বলে ফেলেছেন এবং এই একটি গ্রাউন্ড দেখিয়ে তাকে রিফিউজ করা হয়েছে। সেই ভুক্তভোগী তরুণ আমাদের সাথে তার বিষয়টি শেয়ার করেছিলেন এবং তিনি এই সিদ্ধান্ত আসার পরে খুবই ফ্রাস্ট্রেটেড। এখন তিনি হোম অফিসের সিদ্ধান্তের বিরুদ্ধে আপিল করার সিদ্ধান্ত নিয়েছেন। অনেকে আপনারা অ্যাসাইলাম করে থাকেন, আপনাদের যেই যেই গ্রাউন্ডগুলো রয়েছে অ্যাসাইলামের, সেই গ্রাউন্ডগুলোর ব্যাপারে একেবারে পর্যাপ্ত স্টাডি করা উচিত। অনেকেই আমরা দেখি যে পলিটিক্যাল অ্যাসাইলাম দিয়েছেন, রাজনৈতিক দলের শীর্ষ নেতাদের নাম জিজ্ঞেস করার পরে ভুল উত্তর দিয়ে চলে এসেছেন, এরকমও কিন্তু আমরা পেয়েছি অনেককে। অনেককে তিনি যেই রাজনৈতিক দলের একজন সক্রিয় কর্মী হিসেবে দাবি করেছেন, এর পক্ষে অনেক প্রমাণপত্র দিয়েছেন, কিন্তু প্রশ্নোত্তর পর্বে গিয়ে দেখা গেছে সেই দলের প্রতিষ্ঠা বার্ষিকী তিনি জানেন না, সেই দলের মূলনীতি কি তিনি জানেন না, সেই দলের প্রতিষ্ঠাতাকে তিনি জানেন না, বর্তমান সভাপতিকে, এই বিষয়ে তেমন কোনো নলেজ নেই এবং ভুল ভাল উত্তর দিয়ে আসেন অনেকেই। এই ধরনের ঘটনা কিন্তু ঘটে। সুতরাং অ্যাসাইলেম, যারাই আপনারা অ্যাসাইলেম সিক করছেন, প্রথমত হচ্ছে একেবারেই বাস্তব গ্রাউন্ড না থাকলে অ্যাসাইলেম সিক করা উচিত না। এতে আপনার শুধুমাত্র আবেদন করবেন, অনেক ল ফার্মকে আপনারা শুধু টাকাই দিবেন, কিন্তু আপনাদের আবেদন সফল হবে না। এবং অ্যাসাইলামটা হচ্ছে কিন্তু ইউকের ইমিগ্রেশনের সর্বশেষ অবস্থা, যাদের কোনো রাস্তা থাকে না তাদের জন্য অ্যাসাইলাম। সেই রাস্তাটিও যদি আপনারা নষ্ট করে ফেলেন একেবারে বুঝে না বুঝে, তাহলে কিন্তু পরবর্তীতে আর কোনো রাস্তাই থাকবে না। একমাত্র রাস্তা থাকবে শুধুমাত্র বিয়ে করে এই দেশে সেটেল হওয়া। বর্তমানে স্যালারি যে থ্রেশহোল্ড দেওয়া হচ্ছে, সেই থ্রেশহোল্ডে বিয়ে করে ওই দেশে সেটেল হওয়া অনেক কষ্ট। আসম মাসুম, Runner TV, London.